বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঘের বাড়িয়ে একছাট গোল জামা কাটিং এবং সেলাই করার জন্য প্রথমে পুরো কাপড়টাকে এভাবে করে দুই ভাঁজে চার পাট কাপড় করে নিয়েছি। আমার দিকে বন্ধ সাইড, অপোজিট দিকে খোলা সাইড, ডান দিকে খোলা সাইড, বাম দিকে বন্ধ সাইড। খোলা সাইড থেকে প্রথমে লাইন করে নিব। মার্জিন ধরার জন্য এখানে আমাদের আরেকটা লাইন করে নিতে হবে। নিচে যে লাইনটা করেছি প্রতিটা মেজারমেন্ট এই লাইন থেকে আমাদের করে নিতে হবে। পূর্বা শোল্ডার ধরে নিচ্ছি 42 সাইজের জন্য 7 ইঞ্চি পরিমাণ, আর্মহোল ধরে নিচ্ছি 6 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ। লাইন করে দিয়েছি। এখানে আমি এক ছাট গোল জামা তৈরি করব, যার কারণে এখানে আমি পেটের মাপ নিয়ে নিচ্ছি 15 ইঞ্চি পরিমাণ। যারা একটু লম্বা 16 থেকে 17 ইঞ্চি 18 ইঞ্চি নিয়ে নেবেন। সো এখানে লাইন করে দিচ্ছি 42 সাইজ, 4 দিয়ে ভাগ করে দিচ্ছি, এক ভাগ নিচ্ছি 10.5 ইঞ্চি পরিমাণ এবং মার্জিন ধরে নিতে হবে 1.5 ইঞ্চি এক্সট্রা করে ধরে নিচ্ছি। পেটের মাপ যত তাকে আপনারা 4 দিয়ে ভাগ করে দিবেন। পেটের মাপ এখানে 39 ইঞ্চি পরিমাণ, 4 দিয়ে ভাগ করে দিলে 9.75 ইঞ্চি পরিমাণ, এক ভাগ নিতে হবে এবং 1 ইঞ্চি নিচ্ছি এক্সট্রা করে। সো এখন নিচের লাইন থেকে এখানে আমি লম্বার মেজারমেন্টটা করে নিব। ইঞ্চি টেপটাকে এভাবে করে ধরে নিব। এভাবে করে ধরে নিয়ে আমি ইঞ্চি টেপটা উপরের দিকে ঠিকঠাক রাখবো এবং নিচের দিক থেকে লম্বার মেজারমেন্ট নিয়ে এক্সট্রা করে কাপড় ধরে নিব। এটাকে উপরের দিক থেকে এখানে আমাদের ধরে নিতে হবে। এভাবে করে ধরে নিলে আপনারা যখন এই গোল জামাটা তৈরি করবেন নিচের দিকে ঝুলে যাবে না। তো এই সাইড থেকে 15 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি ঘের বাড়ানোর জন্য। এক্সট্রা করে কাপড় ধরে নিব, যার কারণে এই সাইড থেকে 15 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। আপনারা এখানে 5 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি নিয়ে নিতে পারেন। দাগগুলো মিলিয়ে দিতে হবে। সো এই সাইড থেকেও এখানে আমি শেপ করে দিচ্ছি এবং শেপটাকে সুন্দর করার জন্য এখানে আমি কার্ভ একটু সুন্দর করে দিচ্ছি। সো আর্মহোলে যারা শেপ দিতে পারেন না তাদের জন্য এভাবে করে আর্মহোলটার মিডিল বরাবর লাইন করে দিবেন। তালপাট কাটিং করব না, কারণ সামনে পিছনে একই গলা দিব। এই সাইড থেকে এখানে আমি 1 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। এই লাইনটাকে অর্ধেক করে নিব।
অর্ধেক করে নিয়ে এখানে আমাদের এভাবে করে শেপ করে দিতে হবে। সো যারা শেপ করতে পারেন না এই নিয়ম ফলো করে শেপ করে নিতে পারেন। সো নেক আমি বক্রমের উপর কাটিং করব। এখানে আমি মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি। নেকের সাইডে নিচ্ছি 2.75 ইঞ্চি পরিমাণ, আপনারা 3 ইঞ্চি অথবা 3 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ নিয়ে নিতে পারেন। সামনে পিছনে একই গলা দিব, যার কারণে এখানে আমি 5 ইঞ্চি লেন্থ নিয়ে নিচ্ছি। বক্স বানিয়ে নিতে হবে এবং এখানে আমি রাউন্ড শেপ করে নেব। খুবই সহজ উপায়ে এখানে আপনারা এই গোল জামাটা কাটিং করতে পারেন এবং সেলাই করে নিতে পারেন। তো যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো এখানে আমি রাউন্ড শেপ করে দিয়েছি এবং এখানে দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। এই সাইড থেকে যে কাপড়টা বের হলো এই কাপড়টা দিয়ে আমি ঘেরটা বাড়িয়ে নিব। এভাবে করে বসিয়ে নিচ্ছি মার্জিন ধরে এবং নিচের দিক থেকে এখানে আমাদের এভাবে করে শেপটা মিলিয়ে দিতে হবে। কতটুকু পরিমাণ কাপড় বাড়াবেন এটা আপনাদের উপর ডিপেন্ড করছে। তো হাতের সাহায্যে এখানে আমি শেপটা মিলিয়ে দিচ্ছি এবং এই সাইড থেকেও এভাবে করে শেপটা মিলিয়ে দিচ্ছি। সো এখন আমি দাগ অনুযায়ী কাটিং করে নিব। সো প্রতিদিনই আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করে থাকি, যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি করে দিতে পারেন, কারণ এখানে আমি খুব সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে খুব সহজ উপায়ে আপনারা ঘের বাড়িয়ে নিতে পারেন। এখন হাতাটা কাটিং করে নিব। হাতাটা কাটিং করার জন্য মেইন পার্টটাকে আমি এভাবে করে বসিয়ে নিয়েছি। হাতার কাপড়টাকে দুই ভাঁজে চার পাট করে নিচের দিক থেকে লাইন করে নিয়েছি এবং এক্সট্রা করে কাপড় ধরে নিচ্ছি ফোল্ডের জন্য। সো উপরের লাইন থেকে এখানে আমি লম্বার মেজারমেন্টে নিয়ে নিচ্ছি, মার্জিন ধরে নিতে হবে। এখানে আমি লাইন করে দিচ্ছি। সো হাতা ডাউন করে দিব 3 ইঞ্চি পরিমাণ, উপরের দিকের এক্সট্রা অংশ এবং নিচের দিকের এক্সট্রা অংশ কাটিং করে নিচ্ছি। সো যা বলেছিলাম 3 ইঞ্চিতে ডাউন দিয়ে দিচ্ছি। 3 ইঞ্চি ডাউন দিলে আপনাদের হাতাটা পারফেক্ট হবে এবং লুজ ফিটিং চাইলে এখানে আপনারা 3.5 ইঞ্চি নিয়ে নিতে পারেন, টাইট ফিটিং চাইলে এখানে আপনারা 2.75 ইঞ্চি নিয়ে নেবেন। তো এখন আর্মহোলের শেপটা মেজারমেন্ট করে নিতে হবে। সো শেপটা মেজারমেন্ট করে নেওয়ার পর এই সাইড থেকে কোনা ধরে দেখতে হবে এখানে একটু কাপড় কম, যার কারণে এখানে আমি টুকরো কাপড় এভাবে করে নিয়ে নিয়েছি। জোড়া দিয়ে হাতা কাটিং করার অনেকগুলো ভিডিও আছে আমার চ্যানেলে, দেখে নিতে পারেন। তো জোড়ার অংশটা এভাবে করে আমি বসিয়ে দিয়েছি। এখানে আর্মহোলের শেপটা মেজারমেন্ট করে নিব, যত ইঞ্চি হবে তার চাইতে এখানে আপনারা হাফ ইঞ্চি কম নিয়ে নিতে পারেন। তো হাফ ইঞ্চি কম নিলেই হয়ে যাবে। এক্সট্রা করে কাপড় ধরে নিচ্ছি।
মহড়া নিয়ে নিচ্ছি 6 ইঞ্চি পরিমাণ, আপনারা এখানে 5 ইঞ্চি 5.5 ইঞ্চি নিয়ে নিতে পারেন। এই সাইড থেকে 3 থেকে 3.5 ইঞ্চিতে মার্কিং করে দিয়ে এখানে আপনারা শেপ করে নেবেন। খুবই সহজ উপায়ে এখানে আপনারা হাতাটা কাটিং করে নিতে পারবেন এভাবে করে। সো শেপটাকে একটু গাঢ় করে দিলাম এবং এখানে আমি এখন দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। সো সেলাই করার জন্য প্রথমে এখানে হাতার জোড়ার অংশটাকে এখানে আমি সেলাই করে নিব। হাতাটাকে খুলে নিচ্ছি, মেইন হাতাটাকে সোজা সাইডে এবং জোড়া অংশটাকে এখানে আমি উল্টা সাইডে রেখে এভাবে করে সেলাই করে নিচ্ছি। ঘুরিয়ে ডাবল সেলাই করে দিব। সো প্রতিটা জোড়াকে এভাবে করে আপনাদের সেলাই করে নিতে হবে। আমি অপোজিট সাইডে একটি হাতার অপোজিট সাইডে ওই একইভাবে সেলাই করে নিচ্ছি। তো এভাবে করে জোড়াটা লাগানোর পরে এখানে আমি মোহরার দিকে ফোল্ডেড, সেই ফোল্ডেড পার্টটা এভাবে করে ডাবল ফোল্ড করে সেলাই করে নেব। সো আলহামদুলিল্লাহ এভাবে করেই দুইটা হাতায় আমি সেলাই করে নিয়েছি। এভাবে করে হাতাটা সেলাই করার পরে এখন আমাদের মেইন পার্টের ঘেরের দিকের অংশে যে জোড়াটা, সেই জোড়াটা লাগিয়ে নেব। মেইন পার্টটাকে এখানে আমি সোজা সাইডে রাখবো এবং জোড়ার অংশটাকে একইভাবে উল্টা সাইডে রাখবো, রেখে এখানে আমি সেলাই করে নিচ্ছি। সো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি উপর থেকে নিচ পর্যন্ত এভাবে করে সেলাই করে নিয়েছি। সো একটা জোড়া যেভাবে করে দিলাম, অপোজিট যে আর একটা জোড়া আছে সেই একইভাবে এখানে আমাদের ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এভাবে করে সেলাই করে দিতে হবে। খুব ভালো করে বসিয়ে নিতে হবে এবং বসিয়ে নিয়ে এখানে আপনাদের সেলাই করে দিতে হবে। সো আলহামদুলিল্লাহ এখানে আমি সবগুলো জোড়ায় একইভাবে লাগিয়ে নিয়েছি। সো এখানে আমি নেকটা পেস্টিং পেপার বা বক্রমের উপর এভাবে করে কাটিং করে নিচ্ছি। তো মেইন পার্টে এর মেজারমেন্ট কতটুকু তা আমি দেখিয়ে দিয়েছি। এখানে আমি নেকের লম্বা নিচ্ছি 5 ইঞ্চি পরিমাণ এবং নেকের যে সাইডে সেটা নিয়েছি হচ্ছে 2.75 ইঞ্চি পরিমাণ। সামনে পিছনে একই গলা হবে। আমাদের এখানে কাপড় খুব কম, যার কারণে দুইটা পার্ট এভাবে করে আমি টুকরো পার্ট জোড়া লাগিয়ে নিয়েছি। এখন একটা পার্টকে এভাবে করে বসিয়ে নিয়েছি। যেহেতু খুবই কাপড় কম, কাপড় কম থাকলে এভাবে করে আপনারা আরেকটা যে নেকের পার্ট আছে এভাবে করে বসিয়ে নেবেন। বসিয়ে নিয়ে এখানে আপনারা মেইন পার্টের সাথে লাগিয়ে নেবেন। তো এখানে আমি সেলাই করে লাগিয়ে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করে লাগিয়ে নেওয়ার পর এখানে আপনাদের সাইডের দিকে 2 পয়েন্ট পরিমাণ বা হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে বাকি কাপড়টা কেটে নিতে হবে।
সো দুই পার্টে এভাবে করে আমি কাটিং করে দিচ্ছি। এভাবে করে কাটিং করে দেওয়ার পরে এখানে আমাদের সাইডের দিকের অংশগুলো ফোল্ড করে দিয়ে সেলাই করে দিতে হবে। আমি নেকের পট্টিটাকে এভাবে করে রেডি করার পর মেইন পার্টের মিডিল বরাবর, নেকের মিডিল বরাবর এখানে আমি কাট করে দিচ্ছি এবং নেকের সাইড বরাবর এখানে আমি কাট করে দিচ্ছি। এভাবে করে কাট করে দেওয়ার পরে এখানে আমাদের মেইন পার্টটাকে সোজা সাইডে রাখতে হবে এবং নেকের পট্টিটাকে এভাবে করে উল্টা সাইডে রেখে মিডিল বরাবর এখানে আপনারা প্রথমে একটা ফল সেলাই করে দিতে পারেন। তো এভাবে করে সেলাই করার পর এখন আমাদের বক্রমের সাইড ঘেঁষে সেলাই করে দিতে হবে, বক্রমের উপর সেলাই করা যাবে না। তো দুইটা নেকই এভাবে করে আমি তৈরি করে নিব। এখন ভিতরের দিকে 2 পয়েন্ট পরিমাণ কাপড় রেখে বাকি কাপড়টুকু আমি কেটে নিচ্ছি এবং ছোট ছোট করে কাট বসিয়ে দিচ্ছি। ছোট ছোট করে কাট বসিয়ে দিলে আপনারা যখন উল্টাবেন তখন কিন্তু খুব সহজেই উল্টে যাবে। এখন নেকের পট্টির উপর এখানে আমি চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। পট্টিটাকে মেলে ধরে এভাবে করে চাপ সেলাই বসিয়ে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে চাপ সেলাই বসিয়ে দেওয়ার পর এইভাবে করে আমি পট্টিটাকে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আপনারা চাইলে এখানে আয়রন করে নিতে পারেন অথবা হাতের সাহায্যে দেবে দিলেও হয়ে যাবে। সো এভাবে করে সেলাই করার পর এখন আমি শোল্ডারটা লাগিয়ে নেব। শোল্ডার লাগিয়ে নেওয়ার জন্য ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে এভাবে করে বসিয়ে নিতে হবে। এভাবে করে বসিয়ে নেওয়ার পরে এখানে আপনাদের নিচের শোল্ডারের পট্টিটাকে, নেকের পট্টিটাকে এভাবে করে উল্টে দিতে হবে এবং সেলাই করে নিতে হবে। ভিতরের দিকে সোজা সাইডটা রেখেছি, উপরের দিকে উল্টা সাইডটা রেখে এভাবে করে আমি সেলাই করে নিয়েছি। তো শোল্ডারটা এভাবে করে সেলাই করলে ফাইনেস্টভাবে আপনাদের শোল্ডার সেলাই হয়ে যাবে। দুটা শোল্ডারই এভাবে করে সেলাই করে নিয়েছি। এভাবে করে সেলাই করার পর এখানে আমি নেকের সাইডের দিকে যে টপ স্টিচ বা চাপ সেলাই সেটা আমাদের করে নিতে হবে। সো এখানে আমি নেকটাকে মেইন পার্টের সাথে একদম ফিক্সড করে নিলাম। এখন এভাবে করে চাপ সেলাই দেওয়ার পরে নেকের যে পট্টিটা, সেই পট্টিটাকে আমি এখানে সেলাই করে ফিক্স আপ করে দিব। তো এখানে আপনারা চাইলে হাতের তুরপাই করে দিতে পারেন অথবা আমি যেভাবে মেশিন দিয়ে এখানে সেলাই করে দিচ্ছি এভাবে করেও সেলাই করে দিতে পারেন। এভাবে করে যখন আপনারা সেলাই করবেন তখন সেলাই খুলে যাওয়া বা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। সো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি সেলাই করে নিয়েছি।
নেকটা এখানে রেডি। এখন আমাদের মেইন পার্টটাকে মেলে ধরতে হবে, হাতার অংশটাকে এভাবে করে খুলে নিতে হবে। খুলে নিয়ে হাতার মিডিল বরাবর এবং মেইন পার্টের যে জোড়াটা আছে শোল্ডারের জোড়াটা সেই বরাবর আমাদের ধরে নিতে হবে। হাতার কাপড়টাকে এখানে আমি উল্টা সাইডে রেখেছি, মেইন পার্টের কাপড়টাকে সোজা সাইডে রেখে এভাবে করে মিডিল থেকে আমি সেলাই করে দিচ্ছি। তো এক সাইড এভাবে করে লাগিয়ে নেওয়ার পর অপোজিট সাইডেও ওই একইভাবে এখানে আমি লাগিয়ে নিচ্ছি, ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি যাতে করে সেলাইটা বেশি শক্তপোক্ত হয়ে যায়। তো এভাবে করে অপোজিট সাইডেও একইভাবে এখানে আমি সেলাই করে দিচ্ছি এবং একইভাবে ঘুরিয়ে সেলাই করে দিব। সো এখানে আমি ঘুরিয়ে অফ ক্যামেরাতে সেলাই করে দিয়েছি, তো ডাবল সেলাই হয়ে গেছে। সো এভাবে করেই দুটো হাতা আমি মেইন পার্টের সাথে লাগিয়ে নিয়েছি। সো এভাবে করে লাগিয়ে নেওয়ার পর এখন আমাদের হাতার অংশটাকে এভাবে করে মোহরা থেকে একদম নিচের দিকে সেলাই করার জন্য ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমাদের দুটা পার্ট খুব ভালো করে ধরে নিতে হবে এবং এখানে আপনারা আপনাদের সাইজ মতন মার্জিন বরাবর এভাবে করে সেলাই করে দিবেন, ঠিক আছে? সো এখানে আমি ডাবল সেলাই করে দিব অফ ক্যামেরাতে। তো আমি এখানে এক সাইড লাগিয়ে নিয়েছি, আপনারা এখানে আরেকটা সেলাই করে দিবেন যাতে করে শক্তপোক্ত থাকে। তো আরেক পার্টেও এই একইভাবে হাতের মহড়া থেকে একদম নিচ পর্যন্ত এখানে আমি সেলাই করে নিব। খুব ভালো করে ধরে নিতে হবে, ধরে নিয়ে এখানে আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী সেলাই করে নেবেন। সো একছাটগোলজামা এভাবে করে ঘের বাড়িয়ে খুবই সহজ উপায়ে এখানে আপনারা তৈরি করে নিতে পারবেন ইচ্ছে মতো ঘের বাড়িয়ে। সো আলহামদুলিল্লাহ এখানেও আমি একইভাবে সেলাই করে নিয়েছি, ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শেষ করলাম। সো এভাবে করে সেলাই করার পর এখন আমাদের ঘেরের দিকে যে অংশটা, তো সেই অংশটাকে এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। প্রথমে আমি এখানে একটা ফোল্ড করে দিব, সেলাই করে নিব। দেন একটা ফোল্ড করে সেলাই করার পর এখানে আমি আরেকটা ফোল্ড করে দিব। এই যে এখানে এক ফোল্ড করে সেলাই করে দিলে আপনারা যারা নতুন, একদমই সেলাই কাজে নতুন, আপনারা সুন্দর করে সেলাই করে নিতে পারবেন। দেন আপনারা আরেকটা ফোল্ড করে সেলাই করে দিবেন। সো খুবই সহজ উপায়ে এখানে আমি নিচের দিকে যে প্যারামিটার বা ঘেরটা সেলাই করে নিয়েছি। তো ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন। আসসালামু আলাইকুম।